The Bong Story World, এখানে গল্প জীবন্ত।
জঙ্গলের বিভিন্ন অংশ সার্ভে হচ্ছিল। কাছারি থেকে 3 ক্রোশ দূরে বোমাইবুরুর জঙ্গলে আমাদের এক আমিন রামচন্দ্র সিং এই উপলক্ষে কিছুদিন ধরে সেখানে আছে। সকালে খবর পাওয়া গেল রামচন্দ্র সিং হঠাৎ আজ 2-3 দিন হলো পাগল হয়ে গেছে। শুনে তখনই লোকজন নিয়ে সেখানে গিয়ে পৌঁছালাম। বোমাইবুরুর জঙ্গল খুব নিবিড় নয়, খুব ফাঁকা, উঁচু নিচু প্রান্তরে মাঝে মাঝে বড় বড় গাছ, ডাল থেকে সরু দড়ির মতো লতা ঝুলছে, যেন জাহাজের উঁচু মাস্তুলের সঙ্গে দড়াদড়ি বাঁধা। বোমাইবুরুর জঙ্গল সম্পূর্ণরূপে লোকবসতি শূন্য। গাছপালার নিবিড়তা থেকে দূরে ফাঁকা মাঠের মধ্যে কাশ বনে ছাওয়া ছোট্ট দুখানা কুঁড়ে, একখানা একটু বড়, এইখানাতে রামচন্দ্র আমিন থাকে। পাশের ছোটখানায় তার পেয়াদা আশরাফি টিন্ডেল থাকে। রামচন্দ্র নিজের কাঠের মাচার ওপর চোখ বুজে শুয়েছিল। জিজ্ঞেস করলাম, কি হয়েছে রামচন্দ্র, কেমন আছো? রামচন্দ্র হাত জড়ো করে নমস্কার করে চুপ করে থাকল, কিন্তু আশরাফি টিন্ডেল সে কথার উত্তর দিল। বলল,
বাবু, একটা বড় আশ্চর্য কথা, আপনি শুনলে বিশ্বাস করবেন না। আমি নিজেই কাছারিতে গিয়ে খবর দিতাম, কিন্তু আমিনবাবুকে ফেলে যাই বা কি করে? ব্যাপারটা এই, আজ কদিন থেকে আমিনবাবু বলছেন একটা কুকুর এসে রাত্রে তাকে বড় বিরক্ত করে। আমি শুই ওই ছোট ঘরে, আমিনবাবু শুয়ে থাকেন এখানে। 2-3 দিন এইরকম গেল। হ্যাঁ, রোজই ইনি বলেন কোত্থেকে একটা সাদা কুকুর আসে রাত্রে। কুকুরটা এসে মাচার নিচে কেউ কেউ করে, গায়ে ঘেঁষ দিতে চায়। শুনে বড় একটা গা করিনে। আর 4 দিন আগে উনি অনেক রাত্রে বললেন,
আশরাফি, শিগগির এসো, কুকুরটা এসেছে, আমি তার লেজ চেপে ধরে রেখেছি, লাঠি নিয়ে এসো।
আমি ঘুম ভেঙে উঠে লাঠি আর আলো নিয়ে ছুটে যেতে দেখি, বললে বিশ্বাস করবেন না হুজুর, কিন্তু হুজুরের সামনে মিথ্যে বলবো এমন সাহস আমার নেই। একটি মেয়ে ঘরের ভিতর থেকে বার হয়ে জঙ্গলের দিকে চলে গেল।
আমি প্রথমটা থতমত খেয়ে গেলাম। তারপর ঘরের মধ্যে ঢুকে দেখি আমিনবাবু বিছানা হাতড়ে দেশলাই খুঁজছে। উনি বললেন,
কুকুরটা দেখলে?
আমি বললাম, কুকুর কই বাবু, একটা কে না কে মেয়ে তো বার হয়ে গেল। উনি বললেন,
উল্লুক, আমার সঙ্গে বেয়াদবি, মেয়ে মানুষ কে আসবে এই জঙ্গলে রাত দুপুরে? আমি কুকুরটা লেজ চেপে ধরেছিলাম, এমনকি ওর লম্বা কান আমার গায়ে ঠেকেছে। মাচার নিচে ঢুকে কিউ কিউ করছিল। নেশা করতে শিখেছ বুঝি? রিপোর্ট করে দেব সদরে।
পরদিন রাত্রে আমি সজাগ হয়েছিলাম অনেক রাত পর্যন্ত। যেই একটু ঘুমিয়েছি অমনি আমিনবাবু ডাকলেন। আমি তাড়াতাড়ি ছুটে বেরিয়ে আমার ঘরের দৌড় পর্যন্ত গেছি। এমন সময় দেখি একটি মেয়ে ওর ঘরের উত্তর দিকের বেড়ার গা বেয়ে জঙ্গলের দিকে যাচ্ছে। তখনই হুজুর আমি নিজে জঙ্গলের মধ্যে ঢুকলাম। অতটুকু সময়ের মধ্যে লুকোবে কোথায় আর যাবেই বা কদ্দূর? বিশেষ করে আমরা জঙ্গল জরিপ করতে জানি, ফন্দি সন্ধি সব আমাদের জানা। কত খুঁজলাম বাবু, কোথাও তার চিহ্নটি পাওয়া গেল না। শেষে আমার কেমন যেন সন্দেহ হলো। মাটিতে আলো ধরে দেখি কোথাও পায়ের দাগ নেই, আমার নাগরা জুতোর দাগ ছাড়া বাবু। আমিন বাবুকে আমি আর একথা বললাম না সেদিন। একাই দুটি প্রাণী থাকি ভীষণ জঙ্গলের মধ্যে হুজুর, ভয়ে আমার গা কাঁটা দিয়ে উঠল। আর বোমাইবুড়ো জঙ্গলের একটু দুর্নামও শোনা ছিল। ঠাকুরদার মুখে শুনেছি বোমাইবুড়ুর পাহাড়ের ওপর ওই যে বটগাছটা দেখছেন, একবার তিনি পূর্ণিয়া থেকে কলাই বিক্রির টাকা নিয়ে জ্যোৎস্না রাত্রে ঘোড়ায় করে জঙ্গলের পথে ফিরছিলেন। ওই বটতলায় এসে দেখেন একদল অল্প বয়সী সুন্দরী মেয়ে হাত ধরাধরি করে জ্যোৎস্নার মধ্যে নাচছে। এই দেশে ওদের বলে দামাবানু, এক ধরনের জিন পড়ি। নির্জন জঙ্গলের মধ্যে থাকে, মানুষকে বেঘরে পেলে মেরেও ফেলে। হুজুর, পরদিন রাত্রে আমি নিজে আমিন বাবুর তাঁবুতে শুয়ে জেগে রইলাম সারা রাত। সারা রাত জেগে জরিপের থাকবন্দির হিসেব কষতে লাগলাম। বোধহয় শেষ রাতের দিকে একটু তন্দ্রা এসে থাকবে। হঠাৎ কাছেই একটা কিসের শব্দ শুনে মুখ তুলে চাইলাম, দেখি আমিন সাহেব ঘুমোচ্ছেন ওর খাটে, আর খাটের নিচে কি একটা ঢুকেছে। মাথা নিচু করে খাটের নিচে দেখতে গিয়েই চমকে উঠলাম বাবু। আধো আলো আধো আঁধারে প্রথমটা মনে হলো একটি মেয়ে যেন গুটি সুটি মেরে খাটের তলায় বসে আমার দিকে হাসি মুখে চেয়ে আছে। স্পষ্ট দেখলাম হুজুর, আপনার পায়ে হাত দিয়ে বলতে পারি, এমনকি তার মাথায় বেশ কালো চুলের গোছা পর্যন্ত স্পষ্ট দেখেছি। লণ্ঠনটা ছিল যেখানটায় বসে হিসেব করছিলাম সেখানে, এ হাত ছয় দূরে। আরো ভালো করে দেখবো বলে লণ্ঠনটা যেমন আনতে গিয়েছি, কি একটা প্রাণী ছুটে খাটের তলা থেকে বেরিয়ে পালাতে গেল। এ দৌড়ের কাছে লণ্ঠনের আলোটা বাঁকা ভাবে পড়েছিল, সেই আলোতে দেখলাম একটা বড় কুকুর, কিন্তু তার আগাগোড়া সাদা। হুজুর, কালোর চিহ্ন কোথাও নেই তার গায়ে। আমিন সাহেব জেগে বললেন, কি কি? বললাম, ও কিছু নয়, একটা শেয়াল কি কুকুর ঘরে ঢুকেছিল। আমিন সাহেব বললেন, কুকুর? কিরম কুকুর? বললাম, সাদা কুকুর। আমিন সাহেব যেন একটু নিরাশার সুরে বললেন, সাদা? তুমি ঠিক দেখেছ না কালো? বললাম, না সাদাই হজুর। আমি একটু বিস্মিত যে না হয়েছিলাম এমনটা নয়, এই সাদা না হয়ে কালো হলেই বা আমিনবাবুর কি সুবিধা হবে তা বুঝলাম না। তা উনি ঘুমিয়ে পড়লেন, কিন্তু আমার যে কেমন একটা ভয় ও অস্বস্তি বোধ হলো, কিছুতেই চোখের পাতা বোঝাতে পারলাম না। খুব সকালে উঠে খাটের নিচেটা একবার কি মনে করে ভালো করে খুঁজতে গিয়ে সেখানে এক গাছা কালো চুল পেলাম। এই সে চুলও রেখেছি হুজুর, মেয়ে মানুষের মাথার চুল। কোথা থেকে এলো এ চুল? দিব্যি কালো কুচকুচে নরম চুল। কুকুর, বিশেষত সাদা কুকুরের গায়ে এত বড় নরম কালো চুল হয়? এ হলো গত রবিবার, আজ 3 দিনের কথা। এই 3 দিন থেকে আমিন সাহেব তো একরকম উন্মাদ হয়েই গেছেন। আমার ভয় করছে হুজুর, এবার আমার পালা কিনা তাই ভাবছি।
গল্পটা বেশ আষাঢ়ে গোছের বটে। সে চুলগাছা হাতে নিয়ে দেখে কিছুই বুঝতে পারলাম না। মেয়ে মানুষের মাথার চুল সে বিষয়ে আমারও কোনো সন্দেহ থাকল না।
আশরাফি টিন্ডেল ছোকরা মানুষ, সে যে নেশা ভাঙ করে না এ কথা সকলেই এক বাক্যে বলল। জনমানব শূন্য প্রান্তর ও বনঝোপের মধ্যে একমাত্র তাঁবু এই আমিনের। নিকটতম লোকালয় হচ্ছে লপটুলিয়া, 6 মাইল দূরে। মেয়ে মানুষই বা কোথা থেকে আসতে পারে অত গভীর রাত্রে? বিশেষত যখন এইসব নির্জন বন প্রান্তরে বাঘ ও বুনো শুয়োরের ভয়ে সন্ধ্যের পর আর কোনো লোক পথে চলে না। যদি আশরাফি টিন্ডেলের কথা সত্যি বলে ধরেই নি, তবে ব্যাপারটা খুব রহস্যময়। অথবা এই পাণ্ডব বর্জিত দেশে এই জনহীন বনজঙ্গল ও ধু ধু প্রান্তরের মধ্যে বিংশ শতাব্দী তো প্রবেশের পথ খুঁজে পায়নি, ঊনবিংশ শতাব্দীও পেয়েছে বলে মনে হয় না। অতীত যুগের রহস্যময় অন্ধকারে এখনো এসব অঞ্চল আচ্ছন্ন। এখানে সবই সম্ভব। সেখানকার তাঁবু উঠিয়ে রামচন্দ্র আমিন ও আশরাফি টিন্ডেলকে সদর কাছারিতে নিয়ে আসলাম। রামচন্দ্রের অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। ক্রমশ সে ঘোর উন্মাদ হয়ে উঠল। সারা রাত্রি চিৎকার করে, বকে, গান গায়। ডাক্তার আনিয়ে দেখালাম, কিছুতেই কিছু হলো না। অবশেষে তার এক দাদা এসে তাকে নিয়ে গেল। এই ঘটনার একটা উপসংহার আছে, যদিও ঘটনাটি বর্তমান ঘটনার 7-8 মাস পরে, তবুও এখানেই তা বলে রাখি। এই ঘটনার মাস 6 পরে চৈত্র মাসের দিকে দুটি লোক কাছারিতে আমার সঙ্গে দেখা করতে এলো। একজন বৃদ্ধ, বয়স 60-65 কম নয়, অন্যটি তার ছেলে, বয়স 20-22। তাদের বাড়ি বালিয়া জেলায়। আমাদের এখানে এসেছে চড়িমহাল ইজারা নিতে, অর্থাৎ আমাদের জঙ্গলে খাজনা দিয়ে তারা গরু মোষ চড়াবে। অন্য সব চড়িমহাল তখন বিলি হয়ে গেছে। বোমাইবুরুর জঙ্গলটা তখনও খালি পড়েছিল, সেইটারই বন্দোবস্ত করে দিলাম। বৃদ্ধ ছেলেকে সঙ্গে নিয়ে একদিন মহালটা দেখে আসলো। খুব খুশি, বলল,
খুব বড় ঘাস হুজুর, বহুত আচ্ছা জঙ্গল। হুজুরের মেহেরবানি না হলে অমন জঙ্গল মিলত না।
রামচন্দ্র ও আশরাফি টিন্ডেলের কথা তখন আমার মনে ছিল না, থাকলেও বৃদ্ধের কাছে তা বলতাম না, কারণ ভয় পেয়ে সে যদি পালিয়ে যায় জমিদারেরই লোকসান। স্থানীয় লোকেরা কেউই ওই জঙ্গলে ঘেঁষে না রামচন্দ্র আমিনের সেই ব্যাপারের পরে।
মাসখানেক পরে বৈশাখের গোড়ায় একদিন বৃদ্ধ লোকটি কাছারিতে এসে হাজির। মহা রাগ রাগ ভাব, তার পেছনে সেই ছেলেটি কাঁচুমাচু ভাবে দাঁড়িয়ে। বললাম, কি ব্যাপার? বৃদ্ধ রাগে কাঁপতে কাঁপতে বলল,
এই বাঁদরটাকে নিয়ে এলাম হুজুরের কাছে দরবার করতে। ওকে আপনি পা থেকে জুতো খুলে মারেন হুজুর, ও জব্দ হোক।
আহা, কি হয়েছেটা কি?
হুজুরের কাছে বলতে লজ্জা করে, এ বাঁদর এখানে এসে পর্যন্ত বিগড়ে যাচ্ছে। আমি 7-8 দিন প্রায় লক্ষ্য করেছি, লজ্জা করে বলতে হুজুর, প্রায় মেয়ে মানুষ ঘর থেকে বার হয়ে যায়। একটা মাত্র খুপড়ি হাত আষ্টেক লম্বা, ঘাসে ছাওয়া। ও আর আমি দুজনেই শুই। আমার চোখে ধুলো দিতে পারাও সোজা কথা নয়। দুদিন যখন দেখলাম তখন ওকে জিজ্ঞেস করলাম, ও একেবারে গাছ থেকে পড়লো হুজুর। বলে, কই আমি তো কিছু জানি নে। আরো দুদিন যখন দেখলাম তখন একদিন দিলাম আচ্ছা করে ওকে মার, চোখের সামনে বিগড়ে যাবে ছেলেটা। কিন্তু তারপরেও যখন দেখলাম এই পরশু রাত্রে হুজুর, তখন ওকে আমি হুজুরের দরবারে নিয়ে এসেছি, হুজুর শাসন করে দিন।
হঠাৎ রামচন্দ্র আমিনের ব্যাপারটা মনে পড়ে গেল। জিজ্ঞেস করলাম, তা কত রাত্রে দেখেছিলে?
এই প্রায় শেষ রাত্রের দিকে হুজুর, রাত্রির 2-1 ঘড়ি বাকি থাকতে।
ঠিক দেখেছ, মেয়ে মানুষ।
হুজুর, আমার চোখের তেজ এখনো কম হয়নি। জরুর মেয়ে মানুষ, বয়সেও কম। কোনোদিন পরনে সাদা শাড়ি, কোনোদিন বা লাল, কোনোদিন বা কালো। একদিন মেয়ে মানুষটা বেরিয়ে যেতেই আমি পেছন পেছন গেলাম। কাশের জঙ্গলের মধ্যে কোথায় পালিয়ে গেল টের পেলাম না। ফিরে এসে দেখি ছেলে আমার যেন খুব ঘুমের ভান করে পড়ে আছে। ডাকতেই ধর্মর করে উঠে বসলো, যেন সদ্য ঘুম থেকে উঠল। এ রোগের ওষুধ কাছারি ভিন্ন হবে না, তাই হুজুরের কাছে এনেছি।
ছেলেটিকে আড়ালে নিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, এসব কি শুনছি তোমার নামে? ছেলেটি আমার পা জড়িয়ে ধরে বলল,
আমার কথা বিশ্বাস করুন হুজুর, আমি আর বিন্দু বিসর্গও জানি না। সমস্ত দিন জঙ্গলে মোষ চড়িয়ে বেড়াই, রাতে মরার মতো ঘুমাই, ভোর হলে তবে ঘুম ভাঙে। ঘরে আগুন লাগলেও আমার হুঁশ থাকে না হুজুর।
বললাম, তুমি কোনোদিন কিছু ঘরে ঢুকতে দেখোনি?
না হুজুর, আমার ঘুমোলে হুঁশ থাকে না।
এ বিষয়ে আর কোনো কথা হলো না।
বৃদ্ধ খুব খুশি হলো, ভাবল আমি আড়ালে নিয়ে গিয়ে ছেলেকে খুব শাসন করে দিয়েছি। দিন 15 পরে একদিন ছেলেটা আমার কাছে আসলো, বলল,
হুজুর একটা কথা আছে। সেবার যখন আমি বাবার সঙ্গে কাছারিতে এসেছিলাম তখন আপনি ও কথা জিজ্ঞেস করেছিলেন কেন যে আমি কোনো কিছু ঘরে ঢুকতে দেখেছি কিনা?
কেন বলো তো?
হুজুর, আমার ঘুম আজকাল খুব সজাগ হয়েছে। বাবা ওই রকম করেন বলে আমার মনে কেমন একটা ভয়ের দরুনই হোক বা যার দরুনই হোক, তাই কদিন থেকে দেখছি রাত্রে একটা সাদা কুকুর কোথা থেকে আসে, অনেক রাত্রে আসে। ঘুম ভেঙে এক একদিন দেখি সেটা বিছানার কাছেই কোথায় ছিল। আমি জেগে উঠলেই পালায়। সে কেমন করে বুঝতে পারে যে এইবার আমি জাগছি? এইরকম তো কদিন দেখলাম। কিন্তু কাল রাত্রে হুজুর একটা ব্যাপার ঘটেছে, বাপজি জানে না, আপনাকে চুপি চুপি বলতে এলাম। কাল অনেক রাত্রে ঘুম ভেঙে দেখি কুকুরটা ঘরে কখন ঢুকেছিল দেখিনি, আস্তে আস্তে ঘর থেকে বার হয়ে যাচ্ছে। সেদিকে কাশের বেড়ার জানলার মাপে একটা কাটা ফাঁক। কুকুর বেরিয়ে যাওয়ার পর বোধহয় পলক ফেলতে যতটা দেরি হয়, তারপরেই আমার সামনে জানলা দিয়ে দেখি একটি মেয়ে মানুষ জানলার পাশ দিয়ে ঘরের পেছনের জঙ্গল দিয়ে চলে গেল। আমি তখনই বাইরে ছুটে গেলাম, কোথাও কিচ্ছু নেই। বাবাকেও জানাইনি, বুড়ো মানুষ ঘুমাচ্ছে। ব্যাপারটা কি হুজুর বুঝতে পারছি না।
আমি তাকে বিশ্বাস দিলাম, বললাম, ও কিছু নয়, তোমার চোখের ভুল। শোনো, যদি তোমাদের ওখানে থাকতে ভয় করে তো তোমরা কাছারিতে এসে শুতে পারো। ছেলেটি নিজের সাহসীহীনতায় বোধ করি কিঞ্চিত লজ্জা পেয়েছিল, কিন্তু আমার অস্বস্তি দূর হলো না। ভাবলাম এইবার কিছু শুনলে কাছারি থেকে দুজন সেপাই পাঠাবো রাত্রে ওদের কাছে শোবার জন্য। তখনও বুঝতে পারিনি জিনিসটা কত সঙ্গীন। দুর্ঘটনা ঘটে গেল অকস্মাৎ, অতি অপ্রত্যাশিতভাবে। 3 দিন পরে সকালে সবে বিছানা ছেড়ে উঠেছি, খবর পেলাম কাল রাত্রে বোমাইবুরুর জঙ্গলে বৃদ্ধ ইজারাদারের ছেলেটি মারা গিয়েছে। ঘোড়ায় চড়ে আমরা তখনই রওনা দিলাম। গিয়ে দেখি তারা যে ঘরটাতে থাকত তারই পেছনের কাশ ও ঝাউবন জঙ্গলে ছেলেটির মৃতদেহ তখনও পড়ে আছে। মুখে তার ভীষণ ভয় ও আতঙ্কের চিহ্ন।
কি একটা ভীষণ বিভীষিকা দেখে আঁতকিয়ে যেন মারা গিয়েছে। বৃদ্ধর মুখে শুনলাম, শেষ রাত্রির দিকে উঠে ছেলেকে সে বিছানায় না দেখতে পেয়ে তখনই লণ্ঠন নিয়ে খুঁজতে আরম্ভ করে, কিন্তু ভোরের পূর্বে তার মৃতদেহ দেখতে পায়নি। মনে হয় সে হঠাৎই বিছানা থেকে উঠে কোনো কিছু অনুসরণ করে বনের মধ্যে ঢোকে, কারণ মৃতদেহের কাছেই একটা মোটা লাঠি ও লণ্ঠন পড়েছিল। কিসের অনুসন্ধান করে সে বনের মধ্যে রাত্রে একা এসেছিল তা বলা শক্ত, কারণ নরম বালিমাটির ওপর ছেলেটির পায়ের দাগ ছাড়া অন্য কোনো পায়ের দাগ নেই, না মানুষের না জানোয়ারের। মৃতদেহেও কোনরূপ আঘাতের চিহ্ন ছিল না। বোমাইবুরুর জঙ্গলের এই রহস্যময় ব্যাপারের কোনো মীমাংসা হয়নি। পুলিশ এসে কিছুই করতে পারেনি, ফিরে গেছে। লোকজনের মনে এমন একটা আতঙ্কের সৃষ্টি করেছিল এই ঘটনা যে সন্ধ্যার বহু আগে থেকেই ওই অঞ্চলে আর কেউ যেত না। দিন কতক তো এমন হলো যে কাছারিতে একলা নিজের ঘরটাতেই শুয়ে বাইরের ধপধপে সাদা ছায়াহীন উদাস নির্জন জ্যোৎস্না রাত্রির দিকে চেয়ে কেমন একটা অজানা আতঙ্কে প্রাণ কেঁপে উঠত। মনে হতো কলকাতায় পালাই, এসব জায়গা ভালো নয়। এর জ্যোৎস্না ভরা নৈশ প্রকৃতি রূপকথার রাক্ষসী রানীর মতো, তোমাকে ভুলিয়ে বেঘোরে নিয়ে গিয়ে মেরে ফেলবে। যেন এসব স্থান মানুষের বাসভূমি নয় বটে, কিন্তু ভিন্ন লোকের রহস্যময় অশরীরী প্রাণীদের রাজ্য। বহুকাল ধরে তারাই বসবাস করে আসছে। আজ হঠাৎ তাদের সেই গোপন রাজ্যে মানুষের অনধিকার প্রবেশ তারা পছন্দ করছে না। সুযোগ পেলেই প্রতিহিংসা নিতে ছাড়বে না। শেষ হলো আমাদের আজকের গল্প। আগামী পর্বে আবার দেখা হবে একটি নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের? সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হতে ভুলবেন না। আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন গল্পের আপডেট সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন। নমস্কার।